দর্শক বন্ধু এবং প্রিয় আঙ্গুর প্রেমিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের সামনে আমরা আপডেট দিচ্ছি আমাদের খুবই একটি চমৎকার এবং উচ্চ ফলনশীল ভ্যারাইটির। আমি আরও একটি পর্বের মাধ্যমে আপনাদেরকে আপডেট দিয়েছিলাম, আপনারা অবগত আছেন। ভ্যারাইটিটার নাম নাম হলো অস্ট্রেলিয়ান অল সিজন। যে ভ্যারাইটিটা আছে এটা আমরা গত বছরও আপডেট দিয়েছিলাম, এই সিজনে ইনশাল্লাহ আপডেট দিচ্ছি, আলহামদুলিল্লাহ সামনে ইনশাল্লাহ দিব। এবং আজকের পর্বে দেখাবো আমাদের ফল সেটিং পর্ব, এখন কি কি পরিচর্যা করব এবং এটার যে বিয়ারিং যে কি পরিমাণ ধরে সেটা আজকে আমরা তুলে ধরবো। এই দেখেন, এগুলো কিন্তু একটা গাছের ফল, এই যে পুরো সব একটা গাছের ফল। এই যে কিন্তু এই যে এটা হলো গাছ। আমি কেন অস্ট্রেলিয়ান অল সিজন বলি সেটাও আপনাদেরকে দেখাবো। আর আঙ্গুর কি আসলেই বারো মাসই হয় বা সব কিছু আমরা ইনশাল্লাহ এই একটি পর্বে ক্লিয়ার করব। তার সাথে জানানোর চেষ্টা করব এই ভ্যারাইটিটা কেমন হতে পারে আমাদের ওয়েদারে বা এটা রেজাল্টটা কেমন। যাই হোক, সবাইকে ঈদ মোবারক। এটা হলো প্রথম পরিচয় পর্বটা শেষ করি। এটা হলো অস্ট্রেলিয়ান অল সিজন। এটা মোটামুটি বছরে দুইবার ফলন দেয় বা তিনবারও দেয়। কেমনভাবে তিনবার দেয় বা কেমনভাবে দুইবার দেয় সেটা আমি বর্ণনা করি, কারণ অনেক ভাই ব্রাদার বলে আঙ্গুর বারো মাস হয় না। যে আমিও সেটা বলি, আঙ্গুর কখনো কমার্শিয়ালভাবে বলেন একচেটিয়া বারো মাসই হয় না। এখন ধরেন আমার সিজন এই যে আলহামদুলিল্লাহ এত ফল, এই যে দেখেন মাশাআল্লাহ প্রচুর ফল। আসলে এই যে আমার সিজনে, এটা কিন্তু আঙ্গুরের সিজন। এখন যদি আমি পুনিং করার পরে এই ফলনগুলো নিই, এটা কিন্তু আপনি অফ সিজন যেমন আপনার June, July, August, September, October, তখন কি আমরা এত ফল পাবো? আসলেই কি এটা সত্য? আসলেই কি বারো মাসই? সেটি কিন্তু আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। আসলে আমরা সেদিক থেকে এটাকে বারো মাসই বলি না, যে সিজনে যেরকম প্রচুর পরিমাণে ফল আসে, অফ সিজনে তত ফল আসে না। কিন্তু এটা আপনার যদি অত ফল নাও দেয়, তারপরও যেই পরিমাণ ফল আসছে এর অর্ধেক হলেও বা তার অর্ধেক হলে ইনশাল্লাহ ফল আসবে। অন্যান্য গাছ আসে না, কিন্তু এই ভ্যারাইটিটা আলহামদুলিল্লাহ চলে আসে। এটা আপনার কোনো পুনিং বাদেই মোটামুটি কয়েক থোকা আঙ্গুর আপনারা অফ সিজনে খেতে পারবেন। এবং যদি অফ সিজনে আপনারা পুনিং করেন, বছরে দুইবার যদি পুনিং করেন, দুইবারই ইনশাল্লাহ এই ভ্যারাইটি থেকে আপনারা ফলন পাবেন। কারণ এটা আমরা এটা ভেবেই বারো মাসই বলি। তাছাড়া আঙ্গুর আসলে বারো মাসে ওইভাবে হয় না, কিন্তু এই ভ্যারাইটিটা আপনি মোটামুটি বছরে প্রথম সিজন তো ফলের স্বাদ ইনশাল্লাহ নিতে পারবেন, অফ সিজনেও ফলের স্বাদ এটা থেকে নিতে পারবে। এ এটা হলো মূল উদ্দেশ্য, এই জন্য আমাদের বারো মাসই বলা। এটা আমাদের বাগানে পরীক্ষিত একটা ভ্যারাইটি। এটা রোগ প্রতিরোধ ক্ষমতা প্রচুর প্রচুর।
আমি কারণ এর আগে আমার প্রজেক্টে পানি বেঁধে গেছিলো, যেখানে আমার অন্যান্য গাছ মানে যেটা অস্ট্রেলিয়ান অল সিজন, এই এই গাছগুলা সবার নিচে রোপণ করা ছিল। আমার আরেকটা বাগান আছে এখানে, জাস্ট আমার এটা মাদার প্লান্ট, প্রথমে এই ভ্যারাইটিটা আমি সংগ্রহ করেছিলাম বা আমাদের আয়ত্তে আসছিল, এটা আরও দুই বছর আগের গাছ। আর যেটা বড় বাগান, এটা আমার অন্য একটা প্রজেক্টে, এটা জাস্ট এখানে কিছু ভ্যারাইটি ছিল, জাস্ট পরীক্ষামূলক। আর যেটি বলছিলাম দর্শক বন্ধুরা, এটি আমার যখন অন্যান্য গাছে ওরকমভাবে পানি বাঁধেনি, তবে এটা সব থেকে নিচে জমিতে রোপণ করা ছিল আমার দ্বিতীয় প্রজেক্টে, তখন প্রচুর পরিমাণে এটা গোড়ায় পানি পানি বাঁধে। আপনারা হয়তো বিশ্বাস করবেন না, এটা বিন্দু মাত্র আলহামদুলিল্লাহ একটা গাছের পাতা নুয়ে যায়নি বা নষ্ট হয়ে যায়নি। অন্যান্য গাছ যেখানে আমার মরা মতন অবস্থা, সেখানে এই ভ্যারাইটিটা এতটা রোগ প্রতিরোধ সম্পূর্ণ ভ্যারাইটি এবং প্রচুর গাছের গ্রোথ হয়, প্রচুর গাছের গ্রোথ হয়। আপনি তো হয়তো দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন, আমি এটা কিন্তু যত্ন এভাবে করি না, আমার এটা প্রথম প্রজেক্ট। বা এখানে আমার দেখেন গাছগুলো সব আগাছা জমি আছে, আমি ওইভাবে যত্ন করি না, কারণ এই বাগানে আসার আমি সময় পাই না। তারপরে দেখেন কি পরিমাণ আলহামদুলিল্লাহ, মানে সার কীটনাশক ওইভাবে দেওয়াই হয় না এই ভ্যারাইটিগুলোতে। তারপর আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে ফল সেটিং হয়েছে। এই যে দেখেন, এই যে আরেকটা মজার বিষয় হলো, আপনারা যারা আঙ্গুর সম্পর্কে অবগত আছেন তারা কিন্তু জানেন, আঙ্গুর গাছের যখন আপনি ফল খাবেন তখন কিন্তু দ্বিতীয়বার পুনিং করে আবার একটা গাছকে সুন্দর স্ট্রাকচার আনতে হয়। বা যখন আপনি একটি মূল কাণ্ড, এই যে এখান থেকে কিন্তু, এই যে এটা হলো আমার মূল কাণ্ড, এখান থেকে যেটা যে ব্রাঞ্চ ফুটে, খুব কম সংখ্যক আঙ্গুরের ভ্যারাইটি আছে যে মূল ব্রাঞ্চ থেকে হয়ে আঙ্গুর হয়, কিন্তু এটাতে হবে, এটাতে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ হবে। তার কারণ দেখুন, এই যে এটা হলো মূল ব্রাঞ্চ, এখান থেকে বের হয়ে যায় আঙ্গুরের থোকা। জাস্ট এগুলো ফুল থেকে, এই যে এখনও ফুল ঝরছে, আমরা এখন ছত্রাক দিব, সিডলেস করার জন্য জিএ থ্রি দেবো, সব দিব। আমি একটু ফলগুলো দেখাই যে আল্লাহ তাআলার কী নিয়ামত, একটা গাছে কী পরিমাণ ফল আসতে পারে। এটা শুধু তো এই পাশে দেখালাম, এই পাশে এই যে এই পাশে আছে, ওই পাশে আমি যাব। তারপরে আমি কেন আবার আরেকটা বারো মাসে বলি, একটু দেখেন, এটা গাছের গোড়া, এই যে এখানে আবার ফুল আসতেছে, এই যে এই যে এখানে ফুল আসতেছে, এই দেখেন আবার ফুল আসতেছে, আবার ফুল আসতেছে, এই দেখেন আবার ফুল আসতেছে, এই দেখেন এখানে আবার ফুল থেকে পরাগায়ন হচ্ছে, এই যে এই যে এখানে আবার ফুল থেকে পরাগায়ন হচ্ছে। তারপরে আমি যদি একটু এদিকে দেখাই, এখানে এই যে দেখেন ফুল, এই যে একই গাছ, এই যে একই গাছ, এখানে ফল, এখানে ফুল। আবার দেখেন এই পাশে আমার ফুল পরাগায়ন হচ্ছে, এই যে এই যে দেখেন থোকা সাইজটা মাশাআল্লাহ দেখেন কত বিগ সাইজের, এখানে ফুল পরাগায়ন হচ্ছে। আবার সামনে যদি আমি দেখাই, এই যে এখানে ফুল পরাগায়ন হচ্ছে। এই যে এটা আসলে খুবই উচ্চ ফলনশীল একটা ভ্যারাইটি, না দেখলে নয়। এই যে দেখেন এই পাশে আমি আসলাম, এই যে দেখেন, এই যে প্রচুর।
আমি যদি একটু নিচ থেকে একটু দেখানো, এই যে হয়তো বুঝতে পারছেন, এই যে প্রচুর পরিমাণে মাশাআল্লাহ ফলন। আসলে এই ভ্যারাইটিটা আপনারা অটো চয়েস হিসাবে আপনারা মোটামুটি রাখতে পারেন, তাই প্রচুর ফল দেয়, ছাদে রোপণ করতে পারেন, মাটিতে রোপণ করতে পারেন, ইনশাআল্লাহ সব জায়গায় রোপণ করতে পারেন। যাই হোক দর্শক বন্ধুরা, আজকের পর্বটি এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।